নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের করে দেখাবো ভাতের মধ্যে দিয়ে তৈরি এই জ্যান্ত মাছের টেস্টি recipe. রেসিপিটি কিভাবে আমি তৈরি করছি তোমরা সবাই দেখতে থাকো। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি 500 গ্রাম জ্যান্ত তেলাপিয়া মাছ। মাছ কেটে এভাবে পিস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলার জন্য নিয়েছি দুটি তেজপাতা, বড় চামচের 2 চামচ জিরে, 7-8 কোয়া মতো রসুন, 1 ইঞ্চি আদা, 7-8টি শুকনো লঙ্কা, সাথে নিয়েছি অল্প পরিমাণ দারুচিনি ও একটি কুচনো পেঁয়াজ। আর নিয়েছি লাউ পাতা। এবার মশলাটা মিক্সি জারে মিক্সি করে নেব। মশলা মিক্সি করে নেওয়া হয়ে গেছে। এবার একটি বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং মিক্সি করা মশলাগুলো। আর সাথে দিচ্ছি একটি কুচনো পেঁয়াজ। এবার একটু বেশি পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মিট মশলা। এবার সব কিছু ভালো করে আমি মেখে নেব। দেখো সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে এবার আমি লাউ পাতার উপর মাছগুলো দিয়ে জড়িয়ে ভালো করে বেঁধে নেব। তার জন্য লাউ পাতা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। মাছের ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটার উপর একটা লাউ পাতা সাজিয়ে নিয়ে এর উপর মশলা মাখানো মাছ দিয়ে দেব। দেখো এভাবে আমি একটার উপর একটা লাউ পাতা সাজিয়ে নিয়ে তারপর এর উপর মশলা মাখানো মাছ দিয়ে দিচ্ছি। দেখো আমি লাউ পাতার উপর 2 পিস করে মাছ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এর থেকে বেশি করে মাছ দিতে পারো। আমি লাউ পাতার উপর এভাবে মাছ এবং মশলা সাজিয়ে নিয়েছি। এবার লাউ পাতা আমি এভাবে ভালো করে ভাঁজ করে নেব।
দেখো, এভাবে করে আমি ভালো করে লাউ পাতা ভাঁজ করে নিয়েছি। এবার সুতো দিয়ে বেঁধে দেব, যাতে করে রেসিপিটি রান্না করার সময় ভেতর থেকে মশলা বেরিয়ে না যায়। দেখো, লাউ পাতার ভিতর মাছ দিয়ে একটা পুটলি তৈরি করে নিয়েছি। এবার একইভাবে আমি আরও দুটি মাছের পুটলি তৈরি করে নেব। ওই একইভাবে সব মাছ আমি লাউ পাতার উপর দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। এবার রেসিপিটি তৈরি করার পালা। তার জন্য আমি আগে থেকেই ভাত বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। দেখো, হাঁড়িতে টকবক করে ভাত ফুটছে। ভাত কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, 80%-এর মতো সিদ্ধ হয়েছে ভাত, এখনও 20% মতো বাকি আছে। এবার আমি এই ভাতের মধ্যেই দিয়ে দেব লাউ পাতায় বাঁধা মাছগুলো। লাউ পাতায় বাঁধা মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে হাঁড়ির ভেতরে। এবার ভাতটা পুরোপুরি সিদ্ধ হতে যে সময় লাগবে সে সময় অবধি আমি গ্যাসের আঁচটা ফুলভাবে বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। দেখো, ভাতটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার ভাতের মার ফেলে দেব। ভাতের মার ফেলে দিয়েছি। এবার গ্যাসের আঁচ কম করে দিয়ে এভাবে আরও 2-4 মিনিট মতো রেখে দেব। দেখো, রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটি থালায় নামিয়ে নিয়েছি। এবার আমি একটি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে রেসিপিটি।
দেখো রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটি খেতে। এবং খুব সহজেই একসঙ্গে ভাত এবং এই মাছের তৈরি এই টেস্টি রেসিপিটি করে নিতে পারবে। এভাবেই তৈরি করে নিলাম একসঙ্গে ভাত ও জ্যান্ত মাছের testy recipe. এই নতুনতম রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।